Good morning.
সকাল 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 রেডি হয়ে গেছো, কি ব্যাপার তোমাদের?
সকাল সকাল আমরা বেড়াতে যাচ্ছি। দেখো সুমি আর আমি,
ঘুরতে যাচ্ছি।
হ্যাঁ,
সুমি আর আমি পুরো ম্যাচিং ম্যাচিং। দেখো
সেম ড্রেস, সেম ড্রেস, কিভাবে ম্যাচিং হলো বলো তো?
ও
পুরো সেম,
বলতে পারবে কিভাবে ম্যাচিং হয়েছে? পুরো সেম।
একই টাইপের কেন? এ তো অ্যাকচুয়াল, হ্যাঁ দেখতে সুন্দর লাগছে, কিন্তু ক্যাটারিং টিমের মতো লাগছে আবার।
সবই সেম।
হ্যাঁ
এই রে, এটা ক্যাটারিং টিমের মতো লাগছে।
দুজন পরে বলে ক্যাটারিং টিম, এখানে আরো দুজন থাকলে মনে হতো।
আমাদের দেওয়া দেওয়ার পরিবেশন করার লোকেরা।
পরিবেশন করার লোক তো দরকার, ওই জন্য ড্রেস ড্রেস পরিয়ে নিয়েছে।
একদম একদম একদম।
আমরা ঘুরতে বেরোচ্ছি, খাওয়া দাওয়া হলেই এরা সার্ভ করবে।
ও এই জন্য এই দুজন নিয়ে আসছো,
এই যে
এটা খুব অন্যায়। আর
এই
এরা দুজন সার্ভ করবে।
ওদিকে
জন্য এই জন্য নিয়ে আসছো,
এই যে দেখো,
ওদিকে
কিভাবে অপমান করছে
খুবই সুন্দর হয়েছে।
দেখো গোপুসোনা, দেখো গোপুসোনাকে দেখো,
ও সাথে যে গোপুসোনাও যাচ্ছে আমাদের।
গোপুসোনাও যাচ্ছে।
গোপুসোনা না গেলে ইনকমপ্লিট হয়ে যায় না।
আমরা ঘুরতে যাব আর গোপুসোনা ঘরে বসে থাকবে, তাই কি কখনো হয়?
তাহলে ভালো লাগে না কখনো ওর।
হুম হুম হুম, সে তো ঠিকই।
গোপুসোনা আমাদের সঙ্গে ঘুরতে যাচ্ছে, পুরো টু পুরো পুরীটাই গোপুসোনা আমাদের সাথে সাথে ঘুরছে। তো আজকে আমরা যাব নন্দনকানন, ধবলগিরি, খণ্ডগিরি, উদয়গিরি, তারপরে লিঙ্গরাজ মন্দির, কোনারকের সূর্য মন্দির, হ্যাঁ কোনারকের সূর্য মন্দির সব ঘুরতে যাব সাইট সিনে।
তাহলে আজকে লম্বা tour আছে
চলো তোমরাও সঙ্গে থাকো, ভিডিওগুলো পরপর আসবে, দেখতে থাকো। চলো তো আমরা বেরিয়ে গেছি সাইট সিনের উদ্দেশ্যে। সারাদিন ধরে আমরা আজকে ঘুরবো, আনন্দ করব এই গাড়িটা করে।
আজকে সারাদিন অনেক মজা হবে, তো চলো আসো।
এই গাড়িটা।
সারাদিন মজা করবো। কিন্তু এই আমার ছেলের আর সুমির একটুখানি ঠান্ডা লেগেছে, এর জন্য এরা দুজন যদি ভালো থাকতো তাহলে আরো বেশি ভালো লাগতো। তো যাই হোক চলো,
অবশ্যই অবশ্যই, চলো দেখি গাড়িটার ভেতরে কন্ডিশনটা কেমন আছে। এ সবাই এক এক করে উঠে যাচ্ছে। কাকিমার একটু পায়ে ডিস্টার্ব, একটু আস্তে আস্তে চলছে। আর আমরা এইখানে আমাদের গাড়িটা স্টে করে আছে, এখান থেকে আমরা বেরিয়ে যাব। এই হচ্ছে আমাদের গাড়ির ভেতরে, এই যে
গাড়ির ভেতরটা খুবই সুন্দর আর বড়, অনেক বড় গাড়িটা।
দেখো দেখো আমরা কিন্তু গাড়ির মধ্যে উঠে গেছি, আর এই গাড়িটা অনেকটা বড়, আমাদের একটা গাড়িতে সবার হয়ে যাচ্ছে।
একটা গাড়িতে সবার হয়ে যাবে, সবাই একসাথে যাওয়ার আনন্দটাই আলাদা।
হ্যাঁ ওই আর দুটো তিনটে গাড়ি হলে ভাল লাগে না, সব ভাগ হয়ে যায় তো, তাই না?
হ্যাঁ সোনালি
একসঙ্গে থাকলে ভালো লাগে।
এটা হচ্ছে চন্দ্রভাগা। চন্দ্রভাগা এর আগে আমিও আসিনি, এই ফার্স্ট টাইম আসলাম।
শশা খাচ্ছি
হ্যাঁ,
দেখো, এখানে আমরা সমুদ্রের ধারে নেমেই শশা খাওয়া শুরু করেছি।
সারাদিন ভর বহুত শখ করতে পারবা।
আর সেটা কোথায়? চন্দ্রভাগা না পুরীর?
হ্যাঁ, chandrabhaga beach, আর এত সুন্দর সমুদ্রটা লাগছে না,
সত্যি খুব সুন্দর লাগছে, মানে একদম সোনালি।
মনে হচ্ছে কি যে এইটা যদি আমাদের মানে হোটেলের কাছাকাছি হতো আমরা এখানেই আসতাম।
এখানেই আসতাম ঠিক।
এত সুন্দর জায়গাটা।
আর সবাই একটু শশা টশা খাচ্ছে এখানে। এই যে আমাদের উজ্জ্বল বাবু, তা আবার সমুদ্রে পারে।
পুরীতে এসে শশা খাবো না তাই কি হয়? আর সকালবেলা খালি পেটে একদম।
হ্যাঁ, এই যে শশা ছেলানো হচ্ছে,
তুই দই ভাড়া
ওদিকে খাচ্ছে দই বড়া না
এ ভালো দই বলোটা।
আছে মোটামুটি।
তুমি কই? না না, সকালে এমনি এমনি কাজ না পরিবার।
সবাই বাইরে নেমেছে, তোমরা বসে আছো কেন এখানে? হ্যাঁ, তুমি আর কাকিমা, কাকিমার তো একটু পায়ে ডিস্টার্ব আছে, তুমি বসে আছো কেন?
আমার ভালো লাগছে না, খুব রোদ্দুর তো, আমার যেন কেমন মাথা টাথা ইয়ে করছে, আর ভালো ঘুম হচ্ছে না তো, ওই জন্য শরীরটা।
তাই এই তো সবে বেরোলে, এখন যদি রোদ দিতে না বেরো, এরপরে কাকিমা বেরোবে কি করে? আরো তো টেম্পারেচার বাড়বে।
আমি এখন এখানে বসে বসে ইডলি খাচ্ছি, দেখো।
দেখি এরপর বেরোবো।
এরপরে বেরোবে?
হ্যাঁ, এরপরে আছে কোণারকের সূর্য মন্দির, ওটা আমরা যাবো। এটা গেলাম না, না না এটা গেলাম না,
শুধু সূর্য মন্দির দেখার জন্য বেরিয়েছো, আর কোথাও বেরোবে না?
হ্যাঁ কি
শশা দিন, এই যে এই যে শশা দেখুন, আমরা দিচ্ছি শশা দিন কাকিমাকে। এই যে শশা, কাকিমা এই নাও শশা খাও।
না আমরা আমরা এখন বেরালাম না, তার কারণ হচ্ছে এটা তো সমুদ্র। হ্যাঁ হ্যাঁ খাবো খাবো, কারণ এটা তো সমুদ্রের পাশ, সি বিচ, ওই তো puri তেও মানে ওখানেও মেন জায়গাতেও তাই, ওই জন্য আর বেরোলাম না।
আমি ওখান থেকে একটু খেয়ে নেবো, তাহলে এটা একটা জায়গাটা অন্যরকম ভালো লাগে।
এটা দেখার কিছু সেরকম নেই, ওই জন্য বেরোলাম না। আর ভালো লাগছে না, এখনো খিদে পেয়েছে, ইডলি খাচ্ছি।
ইডলি খাচ্ছ, ঠিক আছে চলো
আমরা এখন চলে এসেছি কোণারকের সূর্য মন্দিরে, আর এখন আমরা একটুখানি খাওয়া দাওয়া করবো, টিফিন টিফিন। আমি কাকিমা আমি কোথায় গেল কাকিমা, আমি পেছনে ভাবছি কাকিমা।
খাওয়া দাওয়া করে তারপরে মন্দিরে যাবে। কাকিমা আগে চলে গেছে এখন।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে আমরা এই কোণারকের সূর্য মন্দিরটা ঘুরবো। এটা আমাদের সেকেন্ড সাইট সিন। প্রথমে chandrabhaga beach ঘুরে বিচ ঘুরে আসলাম, ওখানে আমি নামিনি। আর এখানে দেখো কি সুন্দর ধোসা তৈরি হচ্ছে, দেখো দেখো
হুম, এই যে ধোসা তৈরি হচ্ছে,
এখানে সব রকম ব্রেকফাস্টই আছে, দেখা যাচ্ছে ধোসা, তারপরে লুচি টুচি সব আছে। কি খাই দেখি, খেয়ে দিয়ে নিয়ে তারপরে আমরা মন্দিরের ভেতরে ঢুকবো। চলো যাই।
এই যে ধোসা তৈরি হচ্ছে। এখানে সবাইকে খেতে দিয়েছে, সবাই খাচ্ছে আমাদের, কিন্তু এই যে উজ্জ্বল বাবুকে দেয়নি।
দেখো আমাদের দুজনকে দেয়নি,
এটা কি সব অর্ডার দিয়েছে? আর এই যে কিছু
যারা বেশি যারা বেশি খেতে ভালোবাসে তাদেরকে খাবার দেরি করে দিতে হয়।
দেরি করে দেবে, এরা কি সব অর্ডার দিয়েছে কে জানে।
এরা হচ্ছে যা পায় তাই খায়, আমরা একটু বেছে খাই, যা পাই তাই খাই না আমরা।
ওরে বাবা, তার মানে এই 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 খাবারটা কি খারাপ খাবার?
দেখবো শেষ পর্যন্ত কি আসে ওদের কাছে।
এই খাবারটা খারাপ খাবার?
আমরা এসব লুচি পুরি খাই না, গ্যাস অম্বল হয়, আমরা ফ্রেশ জিনিস খাই, রুটি সবজি।
রুটি সবজি। তাহলে উজ্জ্বল কি খাচ্ছ? উজ্জ্বল তুমি কি খাচ্ছ?
কিছুই দেয়নি দাদা, কি খাবো কে জানে।
কি অর্ডার দিয়েছো তোমরা? এদেরকে দিয়ে দিল, এই যে এদের দিয়ে দিল, তোমাদের দেয়নি কেন?
বললাম না, আমরা খাবারটা যে খাবারটা খাবো সেটা স্পেশাল, ওটা বানাতে সময় লাগে, যাই তাই ভাবে বানানো যায় না, সেই জন্য দেরি হচ্ছে।
বাবা, অ্যাকচুয়ালি ওরা স্পেশাল মানুষ তো, ওর জন্য স্পেশাল অর্ডার। আমরা আম জনতা, নর্মাল খাবার আমরা খাচ্ছি। সুমিও
আমাদের আর খাবার।
এই ইডলিটা তো তোমার।
দেখো, সুমিও দেখো, হ্যাঁ তো সুমিও দেখো একটা নর্মাল খাবার খাচ্ছে, নর্মাল মেয়ে সাধারণ। এই দেখো স্পেশাল খাবার,
সুমি তো সিম্পল, সুমি ওই জন্য সব সিম্পল, সুমি সব সিম্পল।
স্পেশাল কেন বলা হয় স্পেশাল অর্ডার।
এই ছোলে ভাটুরাটা অর্ডার করেছে সুমি নিজের জন্য খাবে বলে।
এই
এই যে দেখেছো এত বড় লুচি নাকি সুমি খাবে, এটা সম্ভব?
এই দেখো, দেখেছো, সুমি খাবে না, বেকার বলে লাভ নেই, এটা তোমরা খাবে, তোমরা অর্ডার দিয়েছো, এর জন্য এত টাইম লেগেছে। হ্যাঁ সুমি দেখছে, সুমি সিম্পল খাচ্ছে। এই যে, এই যে দেখেছো কত বড় জিনিসটা। হ্যাঁ সত্যি।
এটা খাওয়া সম্ভব না একজনের পক্ষে।
হ্যাঁ এই উজ্জ্বলবাবু অর্ডার দিয়েছে, এর জন্য এত লেট, তাই তো? এই যে এইটা স্পেশাল অর্ডার, এটা স্পেশাল অর্ডার, এর জন্য ওদের লেটটা হয়েছে, আর কিচ্ছু না।
দিদি আমাদের কি দেবে না নাকি? এই খাবো
তোমার দিদি আবার রুটি অর্ডার করেছে, তো দেরি তো হবেই না। উজ্জ্বল এসে গেছে তো।
দাদা, লুচি আমরা দিয়া
লুচি আর রুটি কই, রুটি কই?
হালকা
সব জায়গায় গিয়ে বোতল টোতল সব ক্যারি করতে হয় গো আমার বরটাকে।
আমার ভালো লাগছে না,
এই দেখো আমার ছেলের শরীরটা কিন্তু আজকে একটু খারাপ, বমি করেছে, শরীরটা বেশ ভালোই খারাপ।
একটু জ্বর জ্বর।
এ এরও এও বমি করেছে।
এও বমি করেছে,
না কৌশিক না, কৌশিক না, এটা সোনালি, সুমির বোন।
এ বমি করেছে, আবার কচুরি খেয়েছে, আবার আবার সেকেন্ড টাইম আর চান্স হয়েছে,
হ্যাঁ ও আবার আচারও খেয়েছে, আবার আচার খেয়েছে।
এমনি হবে আমার।
ওই যে কাকিমা আসছে, কাকিমারা সব লুচি পুরি টুরি খাচ্ছে, না খেলেও হবে তোর।
এমনি হবে।
কাকিমা কেমন খেলে? দারুণ খেয়েছো তুমি তো, লুচি তোমার ফেভারিট তাই না? আর এই দেখো তরকারিটা দেখো, এখানে বিভিন্ন রকম খাবার আছে। ওই যে সুমিও চলে এসছে ওদিকে। সবার খাওয়া দাওয়া কমপ্লিট, ব্রেকফাস্ট। এখন আমরা ঢুকবো হচ্ছে কোনারকের সূর্য মন্দিরে। এটা কি খাচ্ছিস তুই? মৌরি? ও হ্যাঁ চলো টাটা।